আজ আমি তোমাদের শোনাব সেই মহাগল্প, যে গল্প থেকে শুরু হয়েছে মানব জাতির যাত্রা, যে গল্পের নায়ক প্রথম মানুষ, প্রথম নবী হযরত আদম আলাহিসাল্লাম। আল্লাহ তাআলা যখন আসমান ও জমিন সৃষ্টি করলেন, তখন ফেরেশতারা আল্লাহর তাসবিহে মগ্ন ছিলেন। একসময় আল্লাহ ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বিনীতভাবে বললেন, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে দুষ্কর্ম করবে ওর রক্তপাত করবে? অথচ আমরা তো আপনার প্রশংসা করছি ও পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ আদমকে সৃষ্টি করলেন মাটির মিশ্রণ দিয়ে। কোরআনে বলা হয়েছে, তিনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর আকৃতি ঠিক করে নিজ রূহ ফুঁকে দিয়েছেন। আল্লাহ তাআলা বিভিন্ন প্রকারের মাটি নিয়ে আদম আলাহিসাল্লামের আকৃতি তৈরি করেন, কালো, লাল, সাদা, বাদামি, বিভিন্ন রঙের। এই কারণেই আজ মানুষের রং ও প্রকৃতি ভিন্ন ভিন্ন। যখন আদম আলাহিসাল্লামের দেহ তৈরি হল, তখন বহু বছর সেই দেহে প্রাণ ছিল না। ফেরেশতারা তা দেখে অবাক হতেন। একদিন আল্লাহ তাআলা তাতে প্রাণ সঞ্চার করলেন। আদম আলাহিসাল্লামের শরীর জীবন্ত হল। যিনি চোখ খুললেন, নিঃশ্বাস নিলেন এবং আল্লাহর ইচ্ছায় কথা বললেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, তোমার প্রভু তোমার প্রতি রহম করেছেন। এরপর তিনি আদমকে সমস্ত বস্তুর নাম শিক্ষা দিলেন। আল্লাহ ফেরেশতাদের বললেন, তোমরা এদের নাম বলো যদি সত্যবাদী হও। ফেরেশতারা বললেন, আমরা ততটুকুই জানি যতটুকু আপনি আমাদের শিখিয়েছেন। তখন আল্লাহ বললেন, হে আদম, তুমি তাদেরকে এসবের নাম জানাও। আদম আলাহিসাল্লাম নামগুলো বললেন। এভাবেই প্রমাণ হল জ্ঞান ও বুদ্ধিতে মানুষ শ্রেষ্ঠ। এরপর আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি যখন তাকে তৈরি করে রূহ ফুঁকে দেব, তখন তোমরা তাকে সেজদা করো। সব ফেরেশতা সেজদা করল, কিন্তু ইবলিস করল না। সে বলল, আমি আগুন থেকে তৈরি আর সে মাটি থেকে, আমি কেন সেজদা করব? আল্লাহ বললেন, তুমি অবাধ্য হলে, অহংকার করেছ, বের হয়ে যাও জান্নাত থেকে। এইভাবেই ইবলিস হয়ে গেল শয়তান, মানুষের শত্রু চিরদিনের জন্য। আল্লাহ আদম আলাহিসাল্লামের জন্য জান্নাতে এক সঙ্গী সৃষ্টি করলেন, হাওয়া আলাহিসাল্লাম, আদমের পাঁজরের হাড় থেকে। তারা জান্নাতে শান্তিতে বসবাস করতে লাগলেন। আল্লাহ বললেন, তোমরা জান্নাতে বসবাস করো, যা খুশি খাও, শুধু ওই গাছের কাছে যেও না। কিন্তু শয়তান তখনও হাল ছাড়েনি। সে প্রতারণা করল, বলল, এই গাছ তোমাদের চিরজীবন দেবে। আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাহিসাল্লাম ভুলবশত সেই ফল খেয়ে ফেললেন। তাদের শরীরের আবরণ চলে গেল, তারা নিজেদের পাতা দিয়ে ঢাকতে লাগলেন। আল্লাহ তখন বললেন, তোমরা সবাই নামো পৃথিবীতে, সেখানে তোমাদের জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত জীবন ও মৃত্যু থাকবে। এইভাবেই আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাহিসাল্লাম পৃথিবীতে নেমে এলেন, একজন ভারত উপমহাদেশের দিকে, আরেকজন আরবের দিকে। অনেক বছর পর তারা আরাফাতের ময়দানে আবার মিলিত হন। সেই স্থান কি আজও পরিচিত জাবালে রাহমা নামে, দয়ার পাহাড়। আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাহিসাল্লাম অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন। আল্লাহ তাদের শিখিয়ে দিলেন কিছু দোয়া। হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। যদি তুমি আমাদের ক্ষমা না করো ও দয়া না করো, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।
আল্লাহ তাদের তওবা কবুল করলেন, কারণ আল্লাহ ক্ষমাশীল, দয়ালু। আদম আলাইহিসসালাম পৃথিবীতে নেমে এলেন নবী হিসেবে। তিনি মানুষকে শেখাতে লাগলেন কিভাবে আল্লাহর ইবাদত করতে হয়, কিভাবে ভালো কাজ করতে হয় আর কিভাবে পাপ থেকে দূরে থাকতে হয়। আল্লাহ আদম আলাইহিসসালামকে শস্য ফলানো, পশুপালন ও সংসার চালানোর শিক্ষা দিলেন। তাদের ঘরে জন্ম নিল সন্তান হাবিল ও কাবিল এবং আরও অনেক সন্তান। আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিল, তাদের মধ্যেই ঘটল মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। আল্লাহর নির্দেশে তারা উভয়ে কোরবানি দিল। হাবিলের কোরবানি কবুল হল, কিন্তু কাবিলের হল না। অহংকারে কাবিল তার ভাইকে হত্যা করল। এ ঘটনা আল্লাহ কোরআনে বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করে, সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। এইভাবেই পৃথিবীতে প্রথমবার রক্তপাতের সূচনা হল। আদম আলাহিসাল্লাম ভীষণ কষ্ট পেলেন। তিনি আল্লাহর দরবারে অশ্রু ঝরালেন। আল্লাহ তাআলা আদম আলাহিসাল্লামকে শুধুই মানুষই করেননি, করেছেন নবীও। তিনি ছিলেন প্রথম নবী। আল্লাহ তাকে কিছু ওহী দিয়েছিলেন, যার দ্বারা তিনি তার সন্তানদের পথ দেখাতেন। আদম আলাহিসাল্লাম শেখাতেন, আল্লাহ এক, তিনি ছাড়া আর কেউ উপাস্য নয়। আল্লাহর আনুগত্য করো, ন্যায়পরায়ণ হও, পাপ থেকে বাঁচো। তিনি ছিলেন এক মহান শিক্ষক, মানবতার প্রথম প্রেরক। আদম আলাহিসাল্লাম প্রায় নয়শো ষাট বছর পৃথিবীতে জীবন কাটিয়েছিলেন। জীবনের শেষ পর্যায়ে তিনি আল্লাহ স্মরণে মগ্ন থাকতেন। ফেরেস্তা ইসরাফিল আলাহিসাল্লাম তার কাছে এসে জানালেন, তোমার নির্দিষ্ট সময় এসে গেছে। আদম আলাহিসাল্লাম শান্তভাবে মৃত্যুবরণ করেন। তার জানাজা ও দাফন সম্পন্ন করেন তার সন্তানেরা। হাওয়া আলাহিসাল্লামও কিছুদিন পর মৃত্যুবরণ করেন। তাদের কবর নিয়ে বিভিন্ন বর্ণনা আছে, তবে অনেক আলেমের মতে তারা আরব উপদ্বীপের জেদ্দা অঞ্চলে সমাহিত। জেদ্দা শব্দের অর্থই মা, অর্থাৎ হাওয়ার স্মৃতি বহন করে। হযরত আদম আলাহিসাল্লাম আমাদের শেখালেন, মানুষ ভুল করতে পারে, কিন্তু তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। অহংকার শয়তানের পথ আর বিনয় ইমানদারের পরিচয়। জ্ঞান আর আনুগত্যই মানুষের শ্রেষ্ঠতার চাবিকাঠি। আল্লাহ বলেন, যে আমার নির্দেশ অনুসরণ করবে তার জন্য কোনো ভয় নেই এবং সে দুঃখিতও হবে না। সূরা আল বাকারা দুই আটত্রিশ নম্বর আয়াত। এভাবেই শেষ হল প্রথম মানুষ, প্রথম নবী হযরত আদম আলাহিসাল্লামের জীবনের গল্প, যেখান থেকে শুরু মানবজাতির ইতিহাস, যেখানে রয়েছে ক্ষমা, দয়া ও আশার এক অনন্ত শিক্ষা।